Hello guys, welcome back to my channel. তো আজকে আমরা আসছি মামা বাড়ির ঘোলানি নদীতে। এই দেখো নদীটা, এই যে আমার মা বসে আছে।
ঘোলানি ঘোলানি নদী।
খোলানি, আমি বললাম ঘোলানি, একে কি আছে।
হ্যাঁ, একে না।
এখন আমরা স্নান করতে নামবো, চলো মা।
আর মামা বাড়ি আসলে নদী আসা লাগে নাকি তোর?
হ্যাঁ
মামা বাড়ি আসলে নদী আসবো না তাই কখনো হয়?
হয়। তো হ্যালো গাইস, হোলিতে তো তোমাদের ভিডিও করতে পেলাম না, তো আজকে আমরা নদীর ব্লকে এনেছি। চলো এবার নামবো।
নদীতে আমরা কি করবো সেটা কর,
শামুক কুড়াবো আজকে, আর কাঁকড়া কুড়াবো, আর কিছু না।
তারপরে ওগুলা দেখতে থাকো।
ওগুলো দেখতে পাবো। এই যে
আমরা টাকোয়া আর কি শামুক কাকড়া।
কাঁকড়া, এই যে আমি জলে নামছি।
যা যা, উপরে গেঞ্জিটা খুলে রাখ।
খুলছি খুলছি, আহ পারছি শান্তি।
নদীর নামছে
মুই দেশা বন্ধু রে, ও মোর সোনা বন্ধু রে।
টাকোয়া করে, টাকোয়া টাকোয়া
ইলে কি আর টাকুয়া রবে কত?
টাকোয়া মুখখান দেখি এখানে কুড়ানি মানসিটার, কুড়ানি মানুষের মুখখান দেখি টাকোয়া।
হ্যাঁ, এখনাও এখনাও পাক নাই, পাবো তো অবশ্যই।
হ্যাঁ টাকোয়া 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 কুড়ি হচ্ছে, টাকোয়া বলে পাওয়া যায় না, তাহলে কেমন হবে এটা? টাকোয়া খাইতে মজা হবে।
এই নাই নাই রে বাবা, পাওয়া যায় না, এগুলো পাওয়া যাবে না।
প্যান্টটা গুগু পরে
ফাঁকা যাচ্ছে।
টাকোয়া করে, টাকোয়া করে তো টাকোয়া পায় না, আর খালি জলের নামে খোল খুলায়। টাকোয়া টাকোয়া করে হচ্ছে, বেটা গাঁত হয় এই টাকোয়া।
তাহলে বাড়ি আসিয়ে টাকুয়া না করলে হয়
না টাকোয়া খাওয়ার যে মজা, সঙ্গিয়া হুম চুষি চুষি খাওয়া খায় টাকোয়া।
কেমন করি কথা?
টাকোয়া কতলা পাইছেন?
হ্যাঁ,
টাকোয়া পান নাই এলাও?
পাওয়াই না যায় রে।
তাহলে কতলা টাকা পাইছেন দেখি, যে পাইছেন প্লাস্টিকত
পাইছে পাইছে প্লাস্টিক।
হ্যাঁ,
টাকা পাইছেন? পানি নেই মনে হয়।
পাইছুম রে, লজ্জাতে দেখাই না আমি, লজ্জা।
হুম দেখি দেখি কতলা পাইছেন দেখান, প্লাস্টিক খান, ক্যারি ব্যাগ খান।
প্লাস্টিক।
এই এই যে টাকোয়া, ঠিক আছে, মেলা পাইছে রে, হয়ে যাবে খাবার। হ্যাঁ হ্যাঁ ঠিক।